Good morning friends, আজকে মহাকুম্ভ মেলায় আর একটা নতুন সকাল। আজকে আমাদের ভোর ভোর উঠে স্নান করতে যাওয়ার প্ল্যান আছে, আমরা রেডি হচ্ছি।
যাচ্ছি এখন স্নান করতে। সকাল সাতটা বাজতে যায়, চারদিকে প্রচুর ভিড়। এই মা আসছে।
এখন হয়তো হার্ডলি সকাল সাড়ে সাতটা বাজে। এখানে মানুষের ভিড়টা দেখো, শুধু চারদিকে শুধু কালো মাথা দেখতে পাচ্ছি। প্রচুর লোক এসছে যারা সকাল সকালই স্নান সেরে নিতে চাইছে। আমরা দুপুরের দিকে স্নান করার আর রিস্ক নিইনি, কারণ এত ভিড় দেখতে পাচ্ছি, আমরা সকাল সকালই কাজ সেরে দিচ্ছি। আর এখানে মা একটা জায়গায় দাঁড়িয়েছে, এখান থেকে কিছু পুজো করার সামগ্রী কিনে নিচ্ছে। আমরা নারকেল নিলাম আর কিছু ধূপ ধুনো এগুলো সব নিয়েছি, আর পায়ে পায়ে এগিয়ে চলেছি ঘাটের দিকে। মা প্রথমে স্নান করবে বলে নেমেছে, আমরা ব্যাগ ট্যাগগুলো ধরেছি। মা আগে স্নান করে নিক, তারপর আমি একদম লাস্টে স্নান করব, কারণ আমাকেই ছবি টবিগুলো তুলতে হবে। মোটামুটি হাঁটু জল অবধি মা গেছে, এবার এখানে ডুবকি দেবে। চারদিকে পুরো জমজমাট ব্যাপার, অনেকগুলো দেখছি ডিঙি নৌকোও ভাসছে। যেটা জানলাম সেটা হচ্ছে যে triveni sangam এ আমাদের যেতে দিতে পারবে না, তার কারণ হচ্ছে যে ওই ঘাটটা বন্ধ আছে এক সপ্তাহ ধরে। কাজেই কাছেই একটা আরেকটা ঘাটে আমরা সবাই স্নান করছি। এখানে আমাদের সাথে যারা টেন্টে ছিল, আমরা যাদের সাথে একসাথে এসেছিলাম, তারাও পুজো দিচ্ছে, গঙ্গা স্নান করছে। সেই মুহূর্তটা আমি জাস্ট একটু ক্যাপচার করে নিচ্ছি। সুন্দর সকাল, বেশ হালকা রোদ উঠেছে, কিন্তু জল খুব একদম ঠান্ডা। পরিষ্কার বলতে পারবো না, কিন্তু মা গঙ্গার কাছে সব কিছুই পরিষ্কার পবিত্র। আমরা এবার আস্তে আস্তে স্নান করব একে একে। মার স্নান হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে স্নান করে নেওয়ার প্ল্যান করছি।
এখানে একটু হালকা কমেডি হয়ে গেছে, কারণ মা যেখানে স্নান করেছিল সেই জায়গাটায় আমার কাছে হাঁটু জলের মতো, কিন্তু মার কাছে এনাফ জল ছিল, তাও আমি একটু কম জলের মধ্যেই ডুবকি দিয়েছি। তিনবার ডুব দিতে হয়, আমি সেটা জানতাম না, এসে জানলাম। অন্যান্য সময় অন্য অন্য জায়গায় হলে তো আমি তো পাঁচ ছবার হয়তো ডুব দিয়ে দিতাম। স্নান পর্ব শেষ করার পরে আমরা একটু হালকা গা হাত মুছে টেন্টের দিকে এগোতে শুরু করেছি। এখানে দেখলাম একজন সাধু বাবা মাথায় তিলক পরাচ্ছেন, তো আমরা সবাই লাইন দিয়ে একে একে সব তিলক পরে দিলাম। আমি একটা ভোলে বাবার যে তিলক হয় সেটা আমি পরেছি। তারপরে আস্তে আস্তে এগিয়ে যেতে দেখলাম যে প্রচুর সাধু সমাবেশ হয়েছে। এখানে সব তিন চারজন সাধু যারা অন্ধ তারা এখানে গান বাজনা করছে। এখানে আমরা একটু প্রণামী দিলাম, তারপরে আস্তে আস্তে এগিয়ে চলেছি। পুরো মেলাটার মধ্যে শুধু যোগীজির আর মোদিজির এই একটাই ছবি আমি দেখতে পেলাম, নাহলে পুরো এলাকায় কোনো ছবি নেই।
অতসী আর বৈশালীর জন্য চুড়ি নিয়েছি, জানি না হাতের সাইজে হবে কি না।
মা টেন্টের ভেতরে সব জামা কাপড় গোছাচ্ছে, কারণ আমরা বেরিয়ে আসবো সাড়ে দশটা এগারোটা বাজে। আমি সেই ফাঁকে একটু বাইরে বেরিয়ে এসে একটু মেলাটা ঘুরে নিচ্ছি। মেলা তো নয়, এখানে কিছু খাবার দাবারের সব দোকান দিয়েছে দেখছি, সিঙ্গাড়া, পুরি, তারপরে তেলে ভাজা, এই ধরনের সব দোকান আছে। এইগুলো একটু আমি দেখছি। সকালবেলা ব্রেকফাস্ট আমরা ধোসা খেয়েছি, মশলা ধোসা দিয়েছিল একশো টাকা। ধোসার সাইজটা একটু ছোটো ছিল কিন্তু খুব টেস্টি ছিল। আমি এতটা এক্সপেক্ট করিনি এতটা ভালো ধোসা পাবো।
বনপুর জন্য নিয়েছি, হাতে পড়বে, তার কারণ এইগুলো এত ছোট আমার হাতে হবে না। এগুলো সব কলকাতাতেও পাওয়া যায়, কিন্তু এখানে যেহেতু এসছি একটা কিনে নিয়ে স্মৃতি থাকবে আর কি। এটা ছোট নুপুর মনে হয় হাতে হয়ে যাবে। আর এটা নিয়েছি অমিতের জন্য, গলায় পড়বে। জানি না আমার চয়েস কতটা ভালো, সেম জিনিস আমিও একটা নিয়েছি, গলায় পরেছি, দেখাচ্ছি তোমায়। যে গলায় পরেছি এটা একটা কিনলাম। সিঁদুরটা একটু ঘেটে গেছে নাকের দিকে, একটু ঠিক করতে হবে। বেশ ভালো রোদও আছে।
এখানে এই গাছগুলো দেখতে পাচ্ছি নতুন, সেটা হচ্ছে এই যে শুকনো গাছগুলো জলের মধ্যে রেখে দিলে নাকি এরকম সুন্দর তরতাজা হয়ে যাবে। দেখতে খুব সুন্দর লাগছে, ভাবছিলাম আনবো কিন্তু লাস্টে আর আনিনি। এখানে একটি বাচ্চা ছেলে একদম শিব ঠাকুর সেজেছে, ডুমরু নিয়ে বাজাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। গায়ের কালারটাও খুব সুন্দর করেছে, একদম ছোট্ট শিব লাগছে। আমি আমার নিজের জন্য খুব বড় সাইজের একটা রুদ্রাক্ষের মালা কিনেছি, আরও ছোট ছোট অনেকগুলো রুদ্রাক্ষের মালা কিনেছি, পরেও নিয়েছি, বেশ ভালো লাগছে।
বোম ভোলে বোম ভোলে। আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। মহাকুম্ভ আমাদের শেষ হয়ে গেল, এই জীবনে আর হবে না। সবাই টাটা করে দাও, টাটা বাই।
আমাদের ফেরার বাস সব বিকেল সাড়ে পাঁচটার সময়, আমরা বারোটার দিকে বেরিয়ে পড়েছি সব ব্যাগ ট্যাগ নিয়ে। বেশ রোদ, জানি না এতটা হেঁটে কীভাবে যেতে পারবো, প্রায় এক দেড় ঘন্টা তো হাঁটতেই হবে। জল টল দিয়ে নিয়েছি, আমরা হাঁটা দিচ্ছি আস্তে আস্তে। মা খুব আস্তে আস্তে হাঁটছে, এমনিও খুব আস্তেই হাঁটে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে নাগেশ্বর ঘাট, যেখানে আমাদের আসার দিন যে গাড়ি আমাদের ছেড়েছিল সেই গাড়িকেই ব্যবস্থা করেছিলাম। প্রায় দেড় ঘন্টাখানিক হাঁটার পরে আমরা নাগেশ্বর ঘাটে চলে এসেছি। গাড়ি দাঁড়িয়েছিল, আমরা গাড়ির মধ্যে জল টল নিয়ে উঠে পড়লাম। এবার গন্তব্যস্থল হচ্ছে বাস স্ট্যান্ড।
হ্যাঁ এসছে, ফিরছি সবাই। এবার বাসে উঠতে পারলে বাঁচা যায়। অনেক কষ্ট করে ফিরছি। জয় বাবা ভোলেনাথ।
জয় বাবা ভোলেনাথ।
আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ছাড়ে কলকাতা যাওয়ার বাস। এটা অ্যাকচুয়ালি একটা ধাবা, এখানে সব ধরনের বাস দাঁড়ায়। শ্যামলী যেটায় আমরা আসবো, এই যে বাস অনবোর্ড চলছে, লাগেজটাকে সবাই ঢোকাচ্ছে, আর পাঁচ সাত মিনিটের মধ্যেই প্যাসেঞ্জারও বসে যাবে সিটে। এটা অ্যাকচুয়ালি একটা ধাবা, এখান থেকে এক্সপ্রেস লাইন অন্যান্য যে এক্সপ্লেন্ডের যে বাসগুলো সেগুলো এখানে দাঁড়ায়। আমরা অন টাইম চলে এসেছি। মা একটু বিশ্রাম নিচ্ছে, আমি একটু হালকা খাওয়া দাওয়া করে নিলাম। একটু পরেই বাস ছেড়ে দেবে আর পাঁচ দশ মিনিটের মধ্যেই। কুম্ভ মেলা সত্যি একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এরকম এক্সপিরিয়েন্স মনে রাখার মতন। কষ্টও যেরকম হয়েছে, আনন্দও হয়েছে। তো এখন ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচা যায়। এখন প্রায় বারো চোদ্দো ঘন্টা বাসে লাগবে। পরের দিন এসপ্ল্যানেডের দশটায় পৌঁছবে, মানে কালকে পৌঁছবে দশটায়। তবে টাইম তো আরও এক্সট্রা লাগবে, দু চার ঘন্টা আমরা হাতে ধরে রেখেছি। দেখা যাক কীরকম জার্নি হয়।
বাস একদম ডট সাড়ে পাঁচটার সময় ছেড়েছে, এখন এগারোটা বাজে, বেশ ঠান্ডা। আমরা বাস থেকে নেমেছি, এখানে একটা জায়গায় দাঁড় করিয়েছে ধাবা, এইখানে আমরা রাতের ডিনারটা করবো, আর কোথাও দাঁড়াবে না বলেছে। তো আমি হাত মুখ ধুয়ে ভেতরে ঢুকলাম, ঢুকে যে ভাতের যে থালি আছে সেটা অর্ডার করেছি। বেশ অনেক ধরনের খাবার দিয়েছে, আর ভাতটা গরম ছিল একদম।
খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। খাওয়া দাওয়া মোটামুটি, ভাতটা একটু মানে স্মেল করছিল, জানি না এখানকার চাল হয়তো এরকমই, তবে বাদ বাকি ডাল টালগুলো বেশ ভালোই ছিল। বারাণসীর কাছে তো প্রায় তিন চার ঘন্টা জ্যামে দাঁড়িয়েছে। তারপরে এখন রাত্রে যদি রাস্তা ফাঁকা পায় তাহলে হয়তো অন টাইম ঢোকাবে, না হলে ওই যাওয়ার মতন ওরকম টাইম লাগবে আর কি।
কাল রাতে সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে বাস ছাড়লো। ডিনার করার পরে বাসে উঠে আমরা তো পুরো ঘুমিয়ে পড়েছি, বেশ প্রচুর পরিশ্রম হয়েছিল। এখন সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, বেশ রোদ উঠেছে, আর আমরা এখন ঝাড়খণ্ডে আছি। এখানে দেখো যে খুব সুন্দর ছোট ছোট পাহাড় টিলা এগুলো আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ভিউ। আমি জানলার সাইডে বসিনি, আমি একটু পর্দাটা সরিয়ে একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। দারুণ জায়গা। আস্তে আস্তে আমরা বর্ধমানে চলে এলাম। বর্ধমানে আসার পরে এখান থেকে তো ল্যাংচা খেতেই হয়। আমাদের বাস একটা জায়গায় দাঁড় করালো, এখানে আমরা আরেকবার টয়লেট টয়লেটে গেলাম, তারপরে এখানে সকালের যে ব্রেকফাস্ট সেটা করলাম। এখান থেকে ল্যাংচা নিয়েছিলাম, খুব সুন্দর নরম ল্যাংচা ছিল। আর আরও লুচি তরকারি ছিল, আমরা সেটা আর খাইনি অ্যাসিডিটির ভয়ে। বাইরে বেরিয়ে এসে দেখি এখানে খুব সুন্দর ঝালমুড়ির একটা দোকান বসেছে, লঙ্কাগুলো খুব কালারফুল, খুব লোভনীয় লাগছে। মা এখান থেকে নিয়েছিল, কুড়ি টাকা করে নিয়েছিল। বর্ধমান থেকে কলকাতা আসতে আরও দু ঘন্টার মতন টাইম লাগলো। আস্তে আস্তে আমাদের চেনা একদম হুগলি নদীর উপর দিয়ে বাস যখন যাচ্ছে, আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম যে আমাদের জার্নি প্রায় শেষ হতে চলেছে। একটা ইভেন্টফুল জার্নি গেল, আমরা ভালো ভালো প্রায় পৌঁছে গেছি। মার একটু রাস্তায় শরীর খারাপ হয়ে গেছিলো। বাস আমাদের চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেট ছিল। এসপ্ল্যানেডে যখন নামলাম তখন বাজে আড়াইটে বা তিনটের মতন বাজে। আমরা একটা ওখান থেকে ইয়েলো ক্যাব নিয়ে নিলাম একদম বাড়ি অবধি, এক ঘন্টার মতন লাগবে। রাস্তায় মোটামুটি এখন জ্যাম আছে, তো আমরা আস্তে আস্তে চেনা রাস্তা দিয়ে ফিরছি। এখানে সায়েন্স সিটির উপর মা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। বাড়ি পৌঁছতে পৌঁছতে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে।
কে এসছে? Home sweet home. প্রায় দু তিন দিন যুদ্ধ করার পরে ফাইনালি বাড়ি ফিরে এলাম। prayagraj থেকে একদম সিধা বাড়ি। কষ্ট হয়েছে, আনন্দও হয়েছে, মনে রাখার মতন একটা এক্সপিরিয়েন্স। ভালো গেছে সময়টা। একশো চুয়াল্লিশ বছরে একবার। পাপ পুণ্য কতটা মিটেছে জানি না, তবে মোটামুটি ভালোই এক্সপিরিয়েন্স হয়েছে। অনেক নতুন লোকের সঙ্গে চেনা পরিচিত হয়েছে, এক্সপিরিয়েন্স শেয়ার করা হয়েছে, অনেক নতুন কিছু দেখলাম, জানলাম, শিখলাম, নতুন জায়গায় গেলাম, তো এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল। এখন আপাতত ওয়াইফ খেতে যেতে দিচ্ছে গরম গরম ভাত, খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স করব।